এত বৃষ্টি হচ্ছে আর সংসারে কাজও শেষ হচ্ছে না। বৃষ্টির মধ্যে ভালো লাগে? এখানে সেই সারা দিন সারা রাত ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। রান্না বসাতে পারলাম না, সাড়ে বারোটা বাজে, বৃষ্টির মধ্যে কাজও এগোয় না। সংসারে কাজের আর শেষ নেই, এত কাজ, আর ভালো লাগছে না। জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছে না বন্ধুরা। আকাশের অবস্থা দেখো, এরম হয়ে থাকলে ভালো লাগে? কিচ্ছু ভালো লাগে না। কাজ করতে করতে যেন আমি আর পাচ্ছি না, এত কাজ। এখনো রান্না বসাতে পারলাম না, কখন রান্না বসাবো, কখন কি করব নিজে জানি না। এখানে দেখো লোটে মাছগুলো কেটে নিয়েছি, লোটে মাছ নিয়েছি, আমাদি মাছ একটু নিলাম। এটার মধ্যে চিংড়ি মাছ আছে, বরফ হয়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে ভাত আর একটু সোয়াবিনের তরকারি আছে, গরম বসাচ্ছি, এটা একটু খাবো, নাকে মুখে গিলতে হবে। ঢাকা দিয়ে দিয়ে হালকা করে গরম করে নিই। বিস্কুটটা ছিঁড়তে গেলে ছিঁড়ে গেল, ঢালা হয়নি, এসে খেতে চায়, সব দেখে শুনে না করে রাখলে না হয় না রে। আমার বর তো কিছুই করবে না, শাশুড়ি মাও তো দেখে হাত দেবে না। একটু ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিই, হালকা করে নরম গরম করে খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমাদের দুপুরের খেতে দেরি হয়ে যায়, সাড়ে তিনটে পৌনে চারটে তো বেজেই যায়, সেই জন্য একটু রান্নাটাও দেরি করে বসাই, কিন্তু কষ্ট হয় প্রচণ্ড। হয়ে গেছে, বন্ধ করে দিলাম। পাগলের কীর্তি দেখেছো, গরম হাতে ধরে ফেললাম। এখানে শাশুড়িমা একটু পেঁয়াজ লঙ্কা কেটে গেছে, গুছিয়ে রেখে গেছে, এটাই আমার অনেক কাজে লেগে যাবে। এবার একটু চট করে খেয়ে নিই। গরম গরম তো খিদের মুখে সবই ভালো লাগে। লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। বাটি ধরে বসে পড়েছি। সংসারে প্রচুর কাজ থাকে, সকাল থেকে উঠে চলতেই থাকে জানো তো, ঘোড়ার মতন। আর ঘর বাড়ির যা অবস্থা, ভিজে স্যাঁতস্যাঁত, ভালো লাগছে না, চারিদিকে যেন ছুপ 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 করছে। দেখো, তোমাদের বললে হয়তো বিশ্বাস করবে না, আমাদের বৃষ্টি হলে ঘরে প্রচুর জল পড়ে। দাঁড়াও দেখাচ্ছি বন্ধু তোমাদেরকে আমাদের ঘরটা। খাওয়া হয়ে গেছে, নাকে মুখে গিলে নিয়েছি, খুব ঝাল লেগেছে। বাটিটা রেখে দিলাম, পরে ধুচ্ছি। খেলাম, একটু মুছে নিই। আর সকালে প্রচুর কাজ করেছি, এই পেছন টেছন সব পরিষ্কার করেছি, শ্যাওলা ভরে গেছিলো, ঘষেছি সব। পাখিগুলো দেখো কিচির কিচির করছে, এই যে কটা বসে রয়েছে। হ্যাঁ, যেটা দেখাচ্ছি দেখো, মাঝখানে গামলা বসানো, গামলায় কত জল ফেলেছি, ওপরে আলমারির মাথায়। এই যে আমাদের ঘর দেখছো, এই ঘরটার মধ্যে প্রচুর জল পড়ে বৃষ্টি। আর কাল থেকে এত বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে পুরো জল জমে গেছে। সামনে এই ঘরটা আমাদের টালির ঘর তো, তো একটু জল পড়ে, অনেক পুরনো, আর কি করব। বাড়ির মাথায়ও গামলা বসানো, এইগুলো সব ভেসে যায়, ভেসে যায়। দেখো গামলা বসানো ঘরের মাঝখানে, কি অবস্থা দেখছো। ভাঙা ঘরে চাঁদের আলো, তবে একটা সুখ আছে, খাই না খাই আছি ভালো। এখানে তারা মা আছে বসে।
তবে কেমন লাগলো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো প্লিজ বন্ধুরা পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই জানিও। টাটা।